সকালে একটু বাইরে এসে 7টার দিকে, তারপরে দৌড়ালে আসে র্যাপেরা, বলে কি এই রোডে বলে একটা মানুষ খুন হয়েছে। আর মানুষ তো ডেলি খুন হইতেছে জায়গায় জায়গায়। নাম হইল রুবেল, নেচে অল্প কদিন হইছে।
কবে ধরে নিয়ে গেছে? এই গ্যাঞ্জামের সে সময় কি শেখ হাসিনা দেশে ছিল না?
হ হ দেশে আসলে।
শেখ হাসিনা দেশে ওই সময় ধরে নিয়ে গেছে র্যাবে?
হ হ হ।
কাকে ধরে নিয়ে গেছে?
রুবেল নাম, রুবেল, আমার মাইয়ার জামাই।
কি হয় আপনার? মাইয়ের জামাই।
হ, ওরা অনেক গরিব, মানে এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না, তাহলে আমি কেমনে ছুটে আনুম কন? একটা বাচ্চা আছে ছোট মাইয়ার,
এখন কোন থানায় নিয়ে গেছে?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ নিয়ে গেছে।
হ
ওই সময় শেখ হাসিনা ছিল ক্ষমতায়, ওই সময় ধরে নিয়ে গেছে।
হ
তাহলে তো ছাড়া পাওয়ার কথা।
হ, ওই সময় ছাইরা দিব কেমনে, টাকা চায়।
টাকা চাই।
হ, টাকা চায়, এত টাকা আমরা কই পাবো?
এই যে ছাত্রছাত্রীদের বলবেন 20,000 টাকা চাই।
20,000 টাকা চাই, 20,000। হ, এখন তার হ্যাঁ নাই, হন একটু ছাইরা দেন ভাই আপনারা।
ওই যে ছাত্রছাত্রীদের বলবেন আপনারা যে আমার এই
আমি কই হ্যাঁ, একটা ওই একটা 2 বছরের বাচ্চারা আছে, এটার খাওয়ান লাগে, লেখাপড়া করান লাগবো না, খাওয়ান লাগবো না, ঘর ভাড়া দিতে হয়, বাজার করতে হয়, তেল সাবান লাগে। আপনি একটু সাইরা দেন, পরে আবার অন্যায় করলে মাইরা হালেন, নিয়া নিয়া মাইরা হালেন, যদি আর কোনো সময় অন্যায় করে। ও তো কোনো অন্যায় করে নাই, রাস্তা দিয়ে আইতে যাইতে লইছে বাসায় আর ধরছে।
এই যে ডক্টর ইউনূস এখন ক্ষমতায়, তারে বলেন, তার কাছে বলেন।
রুবেল নাম, আপনি একটু কইেন
আমি কমু কেমনে? আপনি বলেন। এই যে এই ভিডিওতে আপনি বলেন, এই যে এখন যে
ভাইয়া, এটা আমার মাইয়া জামাইরে ছাইরা দিয়েন। আর একটা 2 বছরের বাচ্চা আছে, আর মাইয়া, আমার মাইয়ার টিবির রোগ, আমার মাইয়ার টিবির রোগ, 2বার অপারেশন হয়েছে, একটা ট্যাবলেট কিনা খাইতে পারে না, গরিব মানুষ, একটু ছাইরা দিয়েন ভাইয়া।
ডক্টর ইউনূস নাম, উনি প্রধান উপদেষ্টা, ওনার নাম লয়ে বলেন।
নাম কি? ইউনুস ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ইউনুস ভাই একটু ছাইরা দিয়েন রুবেল রে। আর মাইয়ার হইলো টিবির রোগ, ছোট একটা বাচ্চা আছে, একটু ছাইরা দিয়েন। পরে আপনি যে সময় ডাক দিবেন আমরা আমু, একটু ছাইরা দিয়েন। হ্যাঁ, বোন নাম হলো মৌসুমি, আর হ্যাঁ জামাইয়ের নাম হলো রুবেল। ছাড় নেছে অনেক দিন হইছে, কোন তারিখে নেছে আমি তো কইতে পারি না, একটু ছাইরা দিয়েন। কেরানীগঞ্জ বাসা। আর কোন লাগবো?
এটা যে সময় নিচে ওই সময় শেখ হাসিনা ক্ষমতায় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষমতা ছিল হাসিনা, নির্দোষ, আমার মাইয়া জামাই নির্দোষ। হয় রিস্কার গ্যারেজ মেরেজ পাহারা দেয়, মনে করেন গরিব মানুষ, হেরারে ধরে নিয়ে আটকে রাখছে। একটু ছাইরা দিয়েন, পরে আপনি যে সময় ডাক দিবেন ওই সময় পাইবেন।
এখন কই রাখছে? কেরানীগঞ্জে?
হ্যাঁ, কেরানীগঞ্জ থানা। একটা ছেলে আছে 2.5 বছরের। আমার মেয়েটার নাম হলো মৌসুমি। মেয়েটা আরও শরীর ভালো না, টিবির রোগ। এই জায়গায় দুইবার অপারেশন করছে। একটা ট্যাবলেট কিনে খাই, বই ক্ষমতা নাই। আমি তো দিতেই থাকি, পয়সা দিতেই থাকি। একটা সংসার চালাইতে কম টাকা লাগে কন? ঘর ভাড়া লাগে, এই বাচ্চা বারে বারে জুস চায়, ওই কেক চায়, ওইটা চায়, ওইটা চায়, আবার ঔষধের টাকা লাগে। হাসপাতাল গেল তো ভেজাল লাইনে খাড়ান লাগে। আপনি একটু কইেন ভাই সাইরা দিতে। আঙ্গ যে সময় ডাক দিবেন আঙ্গ পাইবেন। আমরা পুলিশ বক্সের সামনেই বয়া থাকি। ভাই একটু ছাইরা দিয়েন, আমরা এনে আইলে আঙ্গ পাইবেন পুলিশ বক্সের সামনে। এটা আমার মাইয়ার জামাইরে ছাইরা দিয়েন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।